সামনে একটা অঘটন ঘটেছে। বোন বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না এখনই, পথ কাটতে হয়, থুতু ফেলতে হয়।
বন্ধুরা, তোমাদেরকে আমি একটা দারুণ খবর জানাবো। কি খবর সেটা শোনার জন্য তোমরা অনেক আগ্রহী। চলো শোনাই। কালকে বাড়িতে আসার পর আমি আর আমার বোন দুজনে মিলে রাস্তায় বেরিয়েছিলাম ফুচকা খেতে যাব বলে। তারপর ফুচকা
খেতে যেতে যাওয়ার সময় আমাদের সামনে দিয়ে একটা বেড়াল চলে যায়।
বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না এখনই, বেড়াল চলে গেলে দাঁড়াতে হয়, পথ কাটতে হয়, থুতু ফেলতে হয়, অন্য গাড়ি গেলে বা লোক গেলে তারপর যেতে হয়। আমি বললাম চল তো দেখি কি হবে। ওমা, গিয়ে দেখি সামনে একটা অঘটন ঘটেছে। সত্যি অঘটনটা কি জানো? বেড়ালটাই গাড়ির তলে পড়ে মরে গেছে।
বেড়ালটাই গাড়ির তলে পড়ে মরে গেছে।
তাহলে বুঝতে পারছো তো, আমাদের দেখে বেড়ালের বিপদ না বেড়ালকে দেখে আমাদের বিপদ?
তাহলে বুঝতে পারছো তো, আমাদের দেখে বেড়ালের বিপদ না বেড়ালকে দেখে আমাদের বিপদ?
তোমরাও কমেন্ট করে জানাও, আমাদের দেখে বেড়ালের না বেড়ালকে দেখে আমাদের বিপদ। চলো চলে আসবো পরের ভিডিওতে আরও সুখবর জানাতে। টাটা।